কলকাতাটা কি করে ফেললো? এত বড় ব্যবধানে হারানোর কি দরকার ছিল? 98 রানে হারিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স লখনউ সুপার জায়ান্টকে। এটা তো বড় ধরনের অন্যায় হয়ে গেল না? মানে হারাবি তো হারা, কম রানে হারা, 10 রানে 15 রানে হারা, এখানে 98 রানে হারিয়ে দিল। প্রথমত কলকাতা এখানে থেকে বড় অন্যায় করলো যে এখানে 235 রানে টার্গেট দিয়ে, এত বড় ব্যবধানে টার্গেট কি দরকার ছিল? 100-150 রানে টার্গেট দিয়ে। তবে 98 রানে হার মানে লখনউ সুপার জায়ান্টের ফ্যান ফলোয়ার এখন কি করবে? এখন ওরা আমাদের সাপোর্ট করবে? এটা করলে আমাদের কি হবে এখন আমাদের? অন্যদিকে KKR তো প্লে অফের জায়গা তো প্রথম থেকেই করে নিয়েছে, প্লে অফের জায়গা করে নিয়েছো তোমরা, তবে এত রানের ব্যবধানে হারানোর কি দরকার ছিল? ফিলিপ সল্ট এটা কি করলো? ফিলিপ সল্ট এখানে 32 রান করলো এবং নারিন এটা কি খেললো আমাদের বিরুদ্ধে? 81 রান করে ফেললো। এত রানের ব্যবধান কি দরকার ছিল 81 রান করার, এত রান করার? এবং সবশেষে দেখতে গেলে 235 রান করে, এত বেশি রানের টার্গেট আমরা কি করতে পারবো? 6 উইকেট, উইকেট তো প্রথমে দেওয়া যায় না, যেখানে আমরা একটা ভালোভাবে খেলে আমরা চলে যাব, তো KKR তো আমাদের পিছনে লাগিয়ে গেল এবং এখানে কিন্তু 235 রান করলো। এত বড় ব্যবধানে আমরা কোনোদিন করতে পারি? আমরা যখন ব্যাটিং করতে আসলাম তখন আমাদের কি করলো, একটার পর একটা আমাদের উইকেট আউট করে দিলাম। মাত্র আমরা যখন ব্যাটিং করতে আসলাম তো আমরা তো ভেবে নিয়েছিলাম যে আমরা এত রানে টার্গেট করতে পারবো না, তবুও এখানে মোটামুটি 200 রান তো করে যাই, 200 রানও করতে দিল না। এত রানের ব্যবধান দেওয়া উচিত ছিল, কলকাতা নাইট রাইডার্স ভাবা উচিত ছিল, তাহলে মোটামুটি 200 রানের টার্গেট তো কমপ্লিট করতে দেওয়া হতো। এখানে আমাদের অল আউট করে দেওয়া হলো, তাই আমাদের সাথে বড় ধরনের অন্যায় হয়ে গেল না? যে এইটা ম্যাচ হারানোর সাথে সাথে আমরা পজিশন দিয়ে কতটা নিচে চলে আসলাম। আমরা ভেবেছিলাম যে এবারে প্লে অফ পর্যন্ত যাবো, প্লে অফের জায়গা তো আমাদের পাকাপাকি হওয়ার তো ছিলই, কিন্তু এই ম্যাচটা হারার পরে কিন্তু আমাদের প্লে অফের জায়গা কিন্তু পাকাপাকি আর হলো না। KKR এটা আমাদের সাথে অন্যায় করে ফেললো। তোমাদের কি মতামত, আমাদের সাথে অন্যায় হয়ে গেল কিনা?